ফেসবুকে দেখি রাফসান ছোটো ভাই তার প্যারেন্টসকে ওডি গাড়ি গিফট করছে, এইজন ওইজন তার মাকে গহনা দেয়, তার মাকে বাড়ি গিফট করে। তো আমার তো আর এত তৌফিক নেই, তাই আমি মাকে পিজ্জা বার্গের pizza gift করবো আজকে। তো ছোটো ভাইকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম, অটোতে উঠে গেলাম। অটোওয়ালারে বললাম যে আস্তে চালান, উনি মনে হয়েছে যে হেলিকপ্টার চালাইতেছে, এত জোরে চালাইতেছে আমাদেরকে নিয়ে। যাই হোক, ছোটো ভাইকে নিয়ে বাইর হইছি, কারণ আমি ঢাকায় বিভিন্ন রেস্টুরেন্টে বসা পড়ে, ছোটো ভাই কোনো জায়গায় যাইতে পারে না, তো তারে একটু দেখায় আনবো এবং কি ওইখানে একটু খাওয়াই টাওয়াই আনবো। আর বাসায় আসলে তো সবার সাথে pizza খাবেই। যাইতে যাইতে রাস্তায় একটা সুন্দর বাড়ি আমাদের চোখে পড়ে, ভাবলাম আপনাদেরকেও দেখাই। এই বাড়িটার কাজ প্রায় 3 বছর যাবৎ করতেছে। তো রাস্তার পাশে এই বাড়িটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। প্রায় 20 মিনিট হেলিকপ্টার চড়ার পর, সরি অটোরিকশা চড়ার পর আমার চুলের গেট আপগুলো পুরো নষ্ট হয়ে গেছে। তো নাইমা একটু চুলের গেট আপগুলো ঠিক করলাম, যেহেতু রেস্টুরেন্টে যাবো। ওহ ভালো কথা, আপনাদেরকে তো কুমিল্লা পিজ্জা বার্গের লোকেশনটাই দেওয়া হলো না। এটা হলো কুমিল্লা মুন হসপিটালের অপোজিট পাশে। এই টাওয়ারটার নাম আমি সঠিক জানি না, তবে ইরানি বোরকা বাজার, বাংলালিংক সেন্টার বা হাতিলের যে শোরুম, যে বিল্ডিংয়ে, এই বিল্ডিংয়ের চারতলাই হলো পিজ্জা বার্গের রেস্টুরেন্টটা, আপনারা ভিজিট করতে পারেন। তো ছোটো ভাইকে নিয়ে pizza burg রেস্টুরেন্টে ঢুকে গেলাম। তারপরে একটা চিপার মধ্যে যেয়ে বসলাম, কারণ আমরা যেহেতু পার্সেল নিব তাই আর টেবিলে বসলাম না। তারপরে আশেপাশে দেখি অনেক রমণী, তাই আমার চুলগুলো একটু হাতে হুতে ঠিক করলাম, এই আর কি।
Yeah, boy.
আমি, আমার ছোটো ভাই এবং আর একটা লোক তাদের ক্যাশ কাউন্টারের পাশেই বসলাম। আমরা যেহেতু পার্সেল নিতে আসছি তাই আর টেবিলে বসলাম না। তো আমি পুরোটা একটু ভিডিও করার ট্রাই করতেছিলাম, কিন্তু এই লোকটা খুবই আনইজি ফিল করতেছিল, তাই আর পুরোপুরি ভিডিও করলাম না, হালকা একটু ঘুরান মারলাম। তবে এখানকার ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর, মানে পিজ্জা বার্গের সবগুলো ব্রাঞ্চ তো এমনিও সুন্দর, এটা আরও সুন্দর। pizza burg যেহেতু একটা ব্র্যান্ড, তাদের কাজকর্ম ব্র্যান্ডের মতো। আগে আমরা পার্সেল নিতে আসছি, যেহেতু আমাদের আগে পে করতে হয়েছে, তো এই হলো পে রিসিট, আর আমাদেরকে একটা ডিভাইস দিয়ে দিচ্ছে। আমাদের পার্সেল রেডি হলে এই ডিভাইসটা ভাইব্রেট হবে বা রিংটোন বাজবে। আমরা যেহেতু ইভিনিং শিফটে গেছি, কুমিল্লা ব্রাঞ্চের ইভিনিং শিফটের পিয়ার লিডারগুলো অনেক ভালো, অনেক মিশুক, এমনকি খুবই ভদ্র। তো আমাদেরকে ডেকে নিয়ে একটা টেবিলে দিছে যে আমরা এখানে কমফোর্ট ফিল করব। তো আমি একটা ড্রিঙ্কস নিলাম, ছোটো ভাইরে খাওয়াইতেছি, আর একটু ঘুরান মাইরা ভিডিওটা করে নিলাম আর কি। আর আমি আগেই পিজ্জা বার্গে জব করছি, তো জানি পিয়ার লিডার কি আর পিয়ার লিডার কাকে বলে। তো যাই হোক, আমার pizza হয়ে গেছে, আমাকে ডাকছে। তো আমার হাতে থাকা সেই ডিভাইসটা ক্রিং ক্রিং করে বাজা শুরু হয়েছে। তো আমি ক্যাশ কাউন্টারে গেলাম, ওইখানে আমার পার্সেলটা দেওয়া হবে। তো পার্সেল নেওয়ার সময় সে আমার সাথে একটু কথা বলতেছে, যেহেতু আমি সার্ভেলেন্স অফিসার ছিলাম পিজ্জা বার্গের। তো বলতেছে, ভাই আপনারা তো ভালোই কর টর দিতেন, এখন কেমন? আমি বলি এখন আমি জব করি না, আমি প্রায় 6 মাস আগে জব ছাড়িয়ে দিছি। তো আর কি, ছোটো ভাই আমার ভিডিওটা করতেছিল, আমি pizza রিসিভ করলাম, এখন চলে যাব। ভাই পিজ্জা বার্গের কার্টুন হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটলে নিজের একটু পশ পশ ভাইব ফিল হয়, কারণ সবাই নিজের দিকে তাকায় থাকে, কেমন কেমন জানি ভাবে লুকস দেয়, মনে হয় যে কি আহামরি জিনিস নিয়ে যাইতেছি। আসলে এটা একটা সামান্য pizza, বাট pizza বার্গের pizza বলে কথা।
যাক, আবার 20-25 মিনিট হেলিকপ্টার চড়ার পরে বাসায় এটা নিয়ে আসছি। এখন আনবক্সিং করার পালা। এটার মধ্যে খুব সুন্দর একটা ফিতা দিয়ে বাদাই করছে, তারপর টিস্যু দিছে, এরকম একটা কাগজের মধ্যে মেনু, মানে কীভাবে খাইতে হবে, বাসায় আনার পরে 10-15 মিনিট ওভেনে দিতে হবে, একটু পানি স্প্রে করে ওভেন করতে হবে, গরম করতে হবে, এগুলা বইলা দিছে আর কি। তাহলে ভালো টেস্ট পাওয়া যাবে, না হলে তো ঠান্ডা হয়ে যাবে। এটার ভিতরে আবার আপনি pizza টা পাবেন, তারপরে বিভিন্ন সসেস আছে, <clears throat> সস দিয়া দেয়, মেয়োনিজ দিয়া দেয়, তারপরে আছে আপনার গুঁড়ামরিচ। আমি এত আবে যাবে pizza খাইতে পারি না। আমি বারবিকিউ মিট মেশিন যে pizza টা আছে, এই pizza টা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখেন, এটার লুকসটাই অন্যরকম, সাথে আরও এই জিনিসগুলো এক্সট্রা দিয়ে দেয় পার্সেলের সাথে, যাতে লাগায় লাগায় খাইতে পারেন। আর এক্সট্রা কিছু নিলে আরও পে করতে হয় আর কি। তো বাসায় আনলাম, ছোটো ভাইয়ের তো কোন সময় থেকেই ইচ্ছা যে কখন খাবে কখন খাবে, কিন্তু তারে দিয়ে আমি কখন থেকে ভিডিও করাইতেছি। তো যাক, ওর সামনে এখন আমি একটু খাইয়ে টেস্ট করবো যে আসলেই কেমন। এতক্ষণ এই জিনিসটা আমরা খাই নাই কেউই, আব্বুর জন্য ওয়েট করতেছিলাম। আব্বু বাইরে গেছিল নামাজ পড়তে মসজিদে, তো আব্বু আসার জন্য ওয়েট করতেছিলাম। আব্বু আসলো, আমরা সবাই একসাথে বসলাম। ফারহানে ভিডিও করতেছে, তো আর আমি সসগুলা pizza র মধ্যে ঢাইলা দিতেছি। আর আম্মু সাদা যে মেয়োনিজ এটা ঠিক তেমন খাইতে পারে না, আম্মুর কাছে অন্যরকম লাগে, তো সসগুলাই আমি উপরে ঢাইলা দিতেছিলাম এবং আব্বু আম্মুকে নিজ হাতে তুলে দিল। এই জিনিসটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে, খুব আনন্দ লাগছে এবং কি সবাই মিলে একসাথে খাইতে পারতেছি। এই জিনিসটা আমার কাছে অনেক আনন্দ লাগতেছে, কারণ আমি ঢাকায় যেহেতু থাকি, বিভিন্ন সময় ফ্রেন্ডের সাথে বা নিজে কোনো রেস্টুরেন্টে বসা হয়, তখন আমার কাছে ফিল হয় আমার ভাই বাবা মা বাইর হইতে পারতেছে না, রেস্টুরেন্টে যাইতে পারতেছে না, ফাস্টফুড কী জিনিস তাও খাইতে পারতেছে না, আর আমি বাইরে বাইরে খাইতেছি। তাই আমার কাছে ভালো লাগতেছে যে সবাইকে নিয়ে এই pizza টা খাইতে পারতেছি। আর হ্যাঁ, এই pizza র দাম ছিল 650 টাকার মতো, লার্জ সাইজের, যা আমার ফ্যামিলি মেম্বার ছিলাম চারজন, চারজনের খুব ভালো মতোই হয়েছে। সর্বশেষে একটাই কথা, বাপ মাকে কিছু দিতে পারলে নিজের কাছে এমনিই ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই।